সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে মহার্ঘ ভাতার বিষয়ে আজকে কথা বলবো। কারা কারা মহার্ঘ ভাতার অধিভুক্ত হবেন এবং এই সংক্রান্ত যে বিষয়গুলো, সার্বিক বিষয়গুলো নিয়েই কথা বলবো। সেজন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। আমরা মূল আলোচনায় চলে যাই। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। আর আপনাদের যদি এ সংক্রান্ত বিষয়ে কোনো কিছু জানবার থাকে অবশ্যই সেটি আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি যথোপযুক্ত উত্তর দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। এখানে যে বিষয়টি বলা হচ্ছে যে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ছে এবং এক্ষেত্রে আসলে কার কত বেতন হচ্ছে সেটি এখানে বলা হচ্ছে। গ্রেড অনুযায়ী এবারই প্রথম সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে। যারা পেছনের গ্রেডে চাকরি করেন তারা বেশি হারে এ ভাতা পাবেন, অর্থাৎ কর্মচারীদের মহার্ঘ ভাতা বেশি হবে। আর সামনের দিকের গ্রেডে চাকরির কারণে কর্মকর্তারা কম হারে বেতন পাবেন। অর্থ মন্ত্রণালয় এ সংক্রান্ত একটি প্রস্তাবের খসড়া চূড়ান্ত করেছে, যা অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হবে। অর্থাৎ অর্থ মন্ত্রণালয় কিন্তু একটি প্রস্তাব করেছে, সেই প্রস্তাব অনুযায়ী 1 থেকে তৃতীয় গ্রেড পর্যন্ত মূল বেতনের 10% তাদের মহার্ঘ ভাতা হবে এবং 10 থেকে 4 থেকে দশম গ্রেড পর্যন্ত মূল বেতনের 20% মহার্ঘ ভাতা হিসেবে প্রদান করা হবে। আর 11 থেকে 20তম গ্রেড পর্যন্ত মূল বেতনের 25% মহার্ঘ ভাতা হিসেবে প্রদান করা হবে। এটি প্রস্তাব করা হয়েছে এবং শুধুমাত্র প্রধান উপদেষ্টার অনুমোদন হলেই কিন্তু এই যে মহার্ঘ ভাতা সেটি কিন্তু কার্যকর হবে। এবং এক্ষেত্রে সর্বনিম্ন বেতন বৃদ্ধি 4000 টাকা এবং সর্বোচ্চ বেতন বাড়বে 7800 টাকা। কোনো চাকরিজীবী 4000 টাকার কম মহার্ঘ ভাতা পাবেন না। তবে মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর আর বহাল থাকবে না আগের সরকারের দেওয়া 5% বিশেষ প্রণোদনার সুবিধাটি। অর্থাৎ অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা গণমাধ্যমকে এই তথ্যটি নিশ্চিত করেছেন। পেনশন ভোগরত কর্মকর্তা কর্মচারীরাও মহার্ঘ ভাতা পাবেন বলে জানান তারা। এখন এক্ষেত্রে যে বিষয়টি সেটি হলো যে এটি কি শুধু সরকারি কর্মকর্তা কর্মচারীরাই পাবেন নাকি এমপিভুক্ত শিক্ষকরাও পাবেন? দেখুন, এটি কিন্তু আসলে এমপিভুক্ত শিক্ষকরাও পাবেন, তারাও কিন্তু এর অধিভুক্ত হবেন। আর মহার্ঘ ভাতা বলতে যে বিষয়টি বোঝানো হয় সেটি হচ্ছে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে এটির সাথে সামঞ্জস্য করার জন্য যে অতিরিক্ত টাকা বা ভাতা প্রদান করা হয় সেটি হচ্ছে মহার্ঘ ভাতা। এবং এর আগে কিন্তু আসলে মহার্ঘ ভাতাটি এভাবে কখনোই প্রকাশ করা হয়নি বা দেওয়া হয়নি। মহার্ঘ ভাতা আগে যেটি দেওয়া হতো সেটি হচ্ছে যে ওভারঅল সকল গ্রেডের জন্য একটি নির্দিষ্ট পার্সেন্ট আকার দেওয়া থাকতো। এবারে কিন্তু সেই বৈষম্যগুলো কিছুটা নিঃসরণের জন্যই আসলে এইভাবে করা হয়েছে যে 1 থেকে তৃতীয় গ্রেড পর্যন্ত মূল বেতনের 10% এবং যারা আসলে গ্রেডের একদম শেষের দিকে রয়েছেন অর্থাৎ 11 থেকে 20তম গ্রেড, তাদের কিন্তু আসলে মূল বেতনের 25%। অর্থাৎ মহার্ঘ ভাতা বা দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেটি কিন্তু আসলে সকলের জন্যই হয়েছে। সুতরাং যাদের বেতন বেশি তাদের জন্য আসলে সার্ভাইভ করা কিছুটা সহজ হলেও যারা পেছনের দিকে রয়েছেন তাদের জন্য আসলে অনেকাংশেই কঠিন হয়ে যায় দেখেই তাদের বেতন বৃদ্ধির হারটা কিন্তু বেশি থাকবে। এবং এক্ষেত্রে সবচেয়ে বেশি যে দুঃখের সংবাদ সেটি হচ্ছে যে 5% যে বিশেষ প্রণোদনার ব্যাপারটি ছিল সেটি কিন্তু আর থাকবে না, সেটি মহার্ঘ ভাতা দেওয়া শুরু হলে। আর এই মহার্ঘ ভাতাটি কখন থেকে কার্যকর হবে? মহার্ঘ ভাতাটি খুব সম্ভবত আগামী মাস থেকেই কার্যকর হতে পারে। তবে অনেকেই বলছেন যে জুনের আগেই এই মহার্ঘ ভাতাটি হয়ে যাবে। জুন মাস থেকে তো হবেই, তবে 2-1 মাসের মধ্যেই অর্থাৎ জানুয়ারির থেকেই আসলে এই মহার্ঘ ভাতাটি শিক্ষক কর্মচারী সহ যে সকল কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন তারা কিন্তু সকলেই এটির অধিভুক্ত হবেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।